বন্ধুরা দেখুন, এই যে প্রত্যেক দিনের যে আমাদের যে সবজির খোলাগুলো যে আমরা যে কিচেন কম্পোস্ট করি, দেখুন এটা আমার 15 দিনের এটা হয়ে গেছে। এটা পুরো এরকম ভর্তি ছিল, সেটা করেছি হচ্ছে এই যে এই ডিকম্পোজারটা দিয়ে। এতে কি কিভাবে এটা ঘরোয়াভাবে তৈরি, এটা কেনা নয় কিন্তু। আর এটা কিন্তু আমি সরাসরি এটাকে মাটি তৈরি করে কিচেন কম্পোস্ট দিয়ে বসিয়েছি। এটার মধ্যে কি কি দিয়েছি, কিভাবে কি করেছি, সেটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, তাহলেই কিন্তু জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আপনাদের আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকের যে ভিডিওটা, আমাদের যে গরমের যে সবজি করব, সেখানে তো আমাদের মাটিটাকে রেডি করতে হবে। একটা মাটি আমি দেখাবো যেটা আমাদের কম্পোস্ট করে নিয়ে বসাতে হবে, আর একটা এক্ষুনি মাটি তৈরি করে এক্ষুনি আমরা বসাতে পারবো সেরকম একটা মাটি তৈরি দেখাবো। আর বন্ধুরা, এটা অনলাইন থেকে এগুলো একটু নিলাম, আপনারা কেমন হয়েছে বলবেন। আগে আমি নিইনি, তা নিয়ে দেখলাম এগুলো কিন্তু বেশ ভালো, গাছের জন্য ভালো। এবং আমরা যে নার্সারি থেকে লেবু গাছগুলো নিয়ে আসি 8 ইঞ্চি টবের পরে কিন্তু এর মধ্যে 1-1.5 বছর কিন্তু আমরা কিন্তু লেবু গাছগুলো রাখতে পারি। খুব সুন্দর কিন্তু হবে, জবা গাছ বলুন সবগুলোতেই এই গ্রো ব্যাগগুলোতে কিন্তু করা যাবে। এবারে আমি আপনাদেরকে দেখাবো, প্রথম যেটা দেখাবো যে এক্ষুনি মাটি তৈরি করে এক্ষুনি কিভাবে আমরা গরমের সবজিটা বসাবো। আর বন্ধুরা, আমার এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থাকবেন বন্ধুরা। আর এইগুলো আপনারা কিন্তু কিনতে পারেন। আমি তিনটে নিয়েছি, এখানে একটা রয়েছে। এই তিনটেতে দাম নিয়েছে বন্ধুরা 143 টাকা দাম নিয়েছে, আপনারা নিতে পারেন, বেশ ভালো। এবারে চলুন আমি দেখাই কিভাবে কি করছি। বন্ধুরা দেখুন, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। এখানে কিন্তু সাইডে একটাই মাত্র ছিদ্র ছিল, এই যে এই ছোট্ট ছিদ্র ছিল, কিন্তু না, আমি নিজে কিন্তু ঘরেতে দেখুন কতগুলো ছিদ্র করে নিয়েছি। আপনারাও কিন্তু করে নেবেন, কারণ না হলে কিন্তু বর্ষার সময়তে ভীষণ অসুবিধা হবে। প্রথমে আমি যেটা করব, প্রথমে যেটা আমি দেব সেটা হচ্ছে এই যে শুকনো পাতা, এই শুকনো পাতা কিন্তু এর মধ্যে প্রথমে শুকনো পাতা দেব। এরপর যেটা দেব বন্ধুরা সেটা হচ্ছে দেখুন এই যে মাটি দিচ্ছি, মাটি দিলাম, মাটি দিয়ে এটাকে চাড়িয়ে দেব। আর এইখানে দেখুন এই বালতিটার মধ্যে রয়েছে হচ্ছে গোবর সার রয়েছে, এই গোবর সার আমি কিন্তু খানিকটা দিলাম। এখানে যদি আপনারা কেউ চান বন্ধুরা একটুখানি ফসফেট দিয়ে দিতে পারেন, আমি পরে দিয়ে দেব। এটা দিলাম। আর দেখুন এইটা হচ্ছে, দেখুন এইটা হচ্ছে আগে থেকে কিন্তু সবজির খোলা কম্পোস্ট করা আছে বন্ধুরা, এইটা কিন্তু এক মুঠো এখানে আমি কিন্তু দিয়ে দেব।
এইখানে এক মুঠো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আবার কিন্তু আমি কি করব, এই পাতা আমি দিয়ে দেবো বেশ খানিকটা। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন আমি যেটা আর কি করেছি, সঙ্গে সঙ্গে এই যে জামরুল গাছটা একটা ছোট্ট এই যে এরকম মাটির টবের মধ্যে আমি বসিয়েছিলাম, আমি লিঙ্কটা দিয়ে দেব, সেখান থেকে এটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে যেগুলো আমি ব্যবহার করলাম আর কি, শুকনো পাতা, গোবর সার, মাটি, আর এই যে কিচেন কম্পোস্টটা আগে থেকে যে তৈরি করা, এইটা কিন্তু এটা রেডি করা বলে আমি সঙ্গে সঙ্গে এখানে কিন্তু দিয়ে গাছটা বসাতে পেরেছি। এবারে যেটা আমার যেটা মানে টাটকা যে সবজিটা দেব, টাটকা সবজিটা দিয়ে যেটা কম্পোস্ট তৈরি করব, এটা কিন্তু সরাসরি গাছটা বসাতে পারবো না, সেটা 15 দিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে। কিভাবে রেডি হবে সেটাও আমি কিন্তু ভিডিও আমার রয়েছে, আমি সাইডে আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর একটা ব্যাগকে আমি কিন্তু রেডি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটাও আপনাদেরকে বলবো যে আপনারা সরাসরি কেন এই আমাদের এই সবজির খোসা দিয়ে গাছ বসাবেন না, সেটাও কেন বসাবেন না, আমি এটা করতে করতে আপনাদেরকে বলে দিচ্ছি। এটা দেখুন, এটা সময় লেগেছে হচ্ছে আমার হচ্ছে 15 দিন মতো হয়ে গেছে। হ্যাঁ, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা এবার আমরা কতদিন পরে এতে গাছটা বসাবো সেটা আপনাদেরকে বলে দেব। আর এই দেখুন, এখানেও কিন্তু আমি কিন্তু ছিদ্র করে নিয়েছি। এখানে কিন্তু একটা করে ছিদ্র থাকে বন্ধুরা, এই যে একটা করে ছিদ্র থাকে, একটা ছিদ্রতে কিন্তু হয় না। এখানে প্রথমে এটাতেও যেমন করেছি সেম, এটাতেও সেম করব। এখানে যেমন এখানে কম্পোস্ট করা সারটা দিয়েছি, আর এখানে দেব আমি কিন্তু কাঁচা সবজিটা। প্রথমে তাহলে কি দেব বন্ধুরা, প্রথমে দেব শুকনো পাতা দেব, খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি, শুকনো পাতা দেব। তারপর দেব একটু মাটি দেব। মাটিটা দেওয়ার কারণটা কি জানেন তো, কম্পোস্টটা খুব ভালো হবে, তাই মাটিটা অবশ্যই আপনারা দেবেন, এতে কম্পোস্টটা কিন্তু ভালো হয়। এটা দিলাম। এখানে দেখুন গোবর সার রয়েছে, এই যে গোবর সার, গোবর সার এক মুঠো দিয়ে দিলাম, দিয়ে দিলাম। কদিন বন্ধুরা বাড়িতে একটুখানি ছিলাম না, যার জন্য এই সবজির খোসাগুলো একটুখানি এই যে পচে গেছে, এতেও বালতিতে খানিকটা আছে, এটা পুরোটাই আমি ঢেলে দিলাম, ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে একটু চাড়িয়ে দেব।
বন্ধুরা দেখুন, এখানে যে আমি সবজির খোসাটা দিলাম, যে পচে পচে গেছে, খুব ভালো করে খেয়াল করে দেখুন। এখানে দেখুন এই যে পোকাগুলো, এই পোকাগুলোকে দেখে রাখুন, দেখতে পেয়েছেন? এই যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই যে সবজিটা দিলাম, এরপরে কিন্তু আমি আবার ওই শুকনোর পাতা দেব, মাটি দেব, গোবর সার দেব, এই সবজির খোসা দেবো, এইভাবে পুরো ব্যাগটা কিন্তু তৈরি করব। তৈরি করে আমি বলছি কেন এই পোকাগুলো আপনাদেরকে দেখালাম। দেখুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ এটা দিয়ে এই সবজির খোসাটা দিয়ে এরকম ভর্তি করেছিলাম। এইখানে যেটা রেডি হয়ে গেছে এটাকেও কিন্তু এরকম ভর্তি করে দিয়েছিলাম। এটাও কিন্তু 15 দিনের মধ্যে কিন্তু এটা কিন্তু কম্পোস্ট হয়ে গেছে। যার ইয়ে হচ্ছে এটার জন্য হয়েছে। এটা কিভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এটাকে ওপর থেকে এবার এরম করে দেবো, খুব তাড়াতাড়ি কিন্তু এটা ডিকম্পোস্ট হয়ে যাবে। এটা বন্ধুরা 1 লিটার জলের মধ্যে 50 থেকে 100 গ্রাম গুড়কে দিয়ে আপনারা সারা রাত রেখে দিন, তার পরের দিনকে আপনারা এটা কিন্তু ইউজ করতে পারেন। এটা কিন্তু একটা দুর্দান্ত কাজ। আপনারা যারা ইউজ করেন তারা তো জানেনই, আর যারা ইউজ করেননি এখনও আপনারা কিন্তু এটা ইউজ করে দেখুন। আর ছিপিটা অবশ্যই আপনারা খুলে দেবেন, না হলে কিন্তু বোতলটা মানে ফেটে যেতে পারে, এখানে একটা গ্যাস তৈরি হয়। আর বন্ধুরা এইখানে যে এই যে এটা 15 দিনে যে তৈরি হলো, এবারে অনেকেই বলতে পারে যে এই যে 15 দিনে তৈরি হয়েছে, যত বড় জায়গা আপনারা দেবেন ডিকম্পোজ হতে তত দেরি হবে। এইটাতে 15 দিনের মধ্যে হয়ে গেছে। এইখানে এবার আমরা কি করব, ধরুন এটা যতটা মাটি ধরবে এক ভর্তি মাটি নেব, আর এইটা যে হাফ হয়েছে এটাতে মিশিয়ে এবার কিন্তু আমরা গাছ বসাতে পারি। আর এইখানে এটা যেটা যে সরাসরি গাছ বসিয়েছি, এখানে কিন্তু আমার এই সবজির খোসাগুলো ডিকম্পোস্ট করা ছিল বলে যে সিস্টেমটা দেখালাম, যে শুকনো পাতা দিয়েছি, সবজির ওই ডিকম্পোস্ট এই ইয়েটা দিয়েছি, এই ডিকম্পোস্ট করা এই সবজির খোসাগুলো দিয়েছি, কিচেন কম্পোস্ট যেটাকে বলা হয় আমাদের, ওটা দিয়েছি, গোবর সার দিয়েছি, মাটি দিয়েছি, গাছটাকে বসিয়ে তারপরে যে টবে যে গাছটা ছিল, এই টবের মধ্যে যে গাছটা ছিল, এবার বসানোর পর যতটা আর কি সাইডে যে মাটি লাগে সেখানে গোবর সার আর মাটি দিয়ে আমি কিন্তু বসিয়েছি। সেখানে কিন্তু আর কিচেন কম্পোস্ট আমি ব্যবহার করিনি। এখানে আমি দেখুন জামরুল গাছ হচ্ছে খুব সেন্সিটিভ গাছ, তাতেও দেখুন কত সুন্দর এই 15 দিনের মধ্যে পাতা বেরিয়েছে এবং দেখুন পাতাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এখানে কিন্তু পাতা কিন্তু পোড়াও নেই। এইভাবে গাছ করুন, এখানে যে কোনো গাছ যে কোনো ধরনের আপনারা এইভাবে গাছ বসাতে পারেন। আর এটাকে কিন্তু আমি বলবো আপনারা 15 দিন এটাকে রাখুন কি 1 মাস রাখুন, রেখে আপনারা গাছটাকে বসান। যদি বড় জায়গায় করেন তখন কিন্তু দেরি হবে, 2-3 মাস সময় লেগে যাবে বন্ধুরা। যত ছোট জায়গায় করবেন তত তাড়াতাড়ি ডিকম্পোজ হবে। এরপরেও যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বলবো। তাহলে এইভাবে আপনারা কিন্তু করুন, দেখবেন যে কোনো কিন্তু অসুবিধা হবে না। আমাদের যে মাটির যে সমস্যা বন্ধুরা, সেটা থেকেও কিন্তু আমরা এইভাবে যদি কিচেন কম্পোস্টকে ইয়ে করে মাটির সঙ্গে মিশিয়ে গাছ করতে পারি, সেখানে আমাদের মাটিটাও কম লাগবে এবং সুন্দর একটা কিন্তু কম্পোস্ট আমরা পেয়ে গেলাম এর মধ্যে। আর এইটা ধরুন এই যে 15 দিনে এটা যে আমরা বসালাম গাছটাকে, তারপরেই কিন্তু আমরা কিন্তু খাবার দেওয়ার চিন্তা একদম গাছে করব না, কারণ এর মধ্যে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যার জন্যে কিন্তু আমরা আর অন্য কিছু ব্যবহার করব না। গাছের পাতা দেখে, গাছ দেখে বুঝতে পারবো যে আমাদের এবার খাবার দেওয়ার প্রয়োজন আছে, তখন আমরা খাবার দেবো। তার আগে কিন্তু বন্ধুরা আমরা কোনো খাবার কিন্তু ইউজ করব না।
আর বন্ধুরা দেখুন, এই যে আমি এটা করলাম আর এই যে গামলাটার মধ্যে বসিয়ে দিলাম, এখানে কিন্তু আমাদের যে অনেক সময়তে বাগানের মাটি রেডি করা থাকে তার মধ্যেও বসিয়ে দিতে পারি, না হলে এরকম একটা গামলার মধ্যে বসিয়ে দেবেন। এখান থেকে যে নির্যাসটা বেরোবে সেইটা কিন্তু আমরা এক মগ যদি হয় 10 মগ জল বা 10 লিটার জলের সঙ্গে এক মগ মিশিয়ে কিন্তু যে এখন যে আমরা যে গরমের যে সবজিগুলো লাগাচ্ছি সেগুলোতে কিন্তু ইউজ করতে পারি, তাহলে দুর্দান্ত রেজাল্ট দেবে। আর আমরা যদি চিন্তা করি যে না এরকম করতে পারবো না, তাহলে আমরা যে কোনো একটু মাটি বা যে গোবর সার রাখা থাকে না একটা জায়গা, সেখানেও এটা যদি বসিয়ে দিই তার মধ্যে নির্যাসটা চলে যাবে বন্ধুরা। আর বন্ধুরা নির্যাসটা বেরিয়ে গেলে কি হবে, তাহলে এতে যে পোকাগুলো আপনাদের প্রথমেই দেখালাম যে আমি বলছি, সেখানে পোকাটা কিন্তু কম হবে। আর ডাইরেক্ট সবজি দিয়ে গাছ বসাতে আমি বারবার বারণ করি কেন, গাছেতে প্রচুর ফাঙ্গাস লেগে যায়, এটা একটা মারাত্মক গাছের ক্ষতি করে। আমি যে পদ্ধতিটা বললাম আপনারা এইভাবে যে কোনো গাছকে করে দেখুন, তার চেহারা আর কাঁচা সবজি দিয়ে গাছ তৈরি করে তার চেহারা দেখুন, ডিফারেন্স যদি না হয় তখন আমাকে কমেন্ট বক্সে বলবেন যে আপনার জন্য আমার গাছটা ক্ষতি হয়ে গেল। ডাইরেক্ট কখনোই বন্ধুরা আমি কিন্তু করি না, অনেক করেছি, আমি অনেক ঠকেছি, যার জন্যই এটা আপনাদেরকে বললাম। আমরা অনেক সময় পোকাগুলোকে বন্ধুরা দানা টানা দিয়ে মেরে দিই, এটাও কেউ করবেন না, কারণ হচ্ছে এই পোকাগুলোই কিন্তু আমাদের এই সবজিগুলোকে খেয়ে ডিকম্পোস্ট করবে। এরপর আমরা গাছ বসালে গাছে কিন্তু কোনো ক্ষতি হবে না। একটা জিনিস চিন্তা করুন, যে জিনিসটা আমরা যেটা আমরা এখান থেকে যে নির্যাসটা বেরোবে, এক মগ আমরা বলছি 10 লিটার জলেতে মেশাবো, তা আমরা ডাইরেক্ট কেন দেবো? তাহলে ডাইরেক্ট দিলে গাছের ক্ষতি হবে না বলছেন? আমি তো মনে করি আমার তো খুব একটা কিছু লাভ হয়নি বন্ধুরা, আমি যেভাবে করি আমি সেভাবেই আপনাদের সামনে তুলে ধরলাম। আমি যে পদ্ধতিটা বললাম এই পদ্ধতিতে আপনারা একবার এরকম একবার গাছ করে দেখুন বা এরমভাবে কম্পোস্ট করে দেখুন।
বন্ধুরা সবাই এইভাবে গাছ করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, নমস্কার।